আসসালামু আলাইকুম। হাই বন্ধু, আপনারা সকলেই ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা মিউজিক ভিডিও বানাতে। তো আপনারা সকলে আমাদের ভিডিওটি দেখে আসবেন। এই যে আমাদের ডাইরেক্টর সাহেব, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শুক্রবার আজকে প্রস্তুত নিয়েছেন?
আমাদের নায়ক জিজ্ঞেস
এই যে আমাদের বড় ভাই, এই যে এক ভাই, এ ভাই ঘুরে নাইবেন। এই যে আমাদের ময়া দেখাইছি তো। আচ্ছা যাই হোক, আপাতত আমরা এই কয়জনই আছি। আমাদের নায়িকা আসছে, দেখাইতে পারিনি। নায়িকা আসছে তাও দেখাতে পারিনি, এটারও কারণ আছে। তবে নায়িকা আসার পর অন্য এক জায়গায় গেছে, সেখান থেকে আসবে, তারপর আমরা দেখাতে পারবো। আর শুটিংয়ের মাল সামানো সব কিছু আমাদের গোছানো শেষ, আমরা সকলে এখন রওনা দিব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমাদের যাত্রা শুরু করা যাক। তো বন্ধুরা আমরা রওনা দিয়ে দিচ্ছি অলরেডি, আমরা অর্ধেক পথ এসে গেছি। তা অর্ধেক পথ এসে আমাদের প্রাইভেট কারটা নষ্ট হয়ে গেছে, তো এটারই সার্ভিসিং করাইতেছি। তো এই জায়গাটা হচ্ছে আশুলিয়া জিরাবরের এদিক। তো আমরা মূলত শুটিং করব দিয়াখালীর এদিকে, সেটা হচ্ছে জিরাবর থেকে বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেয়। তো আপনারা সকলে চাইলে আসতে পারেন। তো বন্ধুরা আমরা বক বক করতে করতে চলে আসলাম দিয়াখালী। এই যে এটা হচ্ছে দিয়াখালীর ভিউ, তো আপনারা একটু উপভোগ করুন ভিউটা। বাবু কেমন লাগতেছে জায়গা? কোন না গে
সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ডাইরেক্টর সাহেব, সাহেব না সাহেব, হ্যাঁ আপনার কেমন লাগতেছে জায়গাটা?
অসাধারণ।
অসাধারণ ভিউ, অস্থির। হ্যাঁ সেঙ্কু মাস্তান,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা তোর? আমরা আছি সবাই ভিডিও শুট করবার, যেটা আপনাকে কইছিলাম আগে ওইটাই করবার আইছি। কারণ আপনারা এই এরকিটা বাদ দিয়ে সবাই আমার সাথে থাকুন, যত এরকি ভেজ নিবে সবই তো দেখবেন আপনারা। Let's go. ভাইয়ের অনুভূতিটা একটু প্রকাশ করেন ভাই।
অস্থির সুন্দর, যা বলার মতো নেই।
একেবারে আমাদের এই গ্রামের কথা মনে পড়ে গেল। এই ঢাকা শহরে এমন এমন সাইড আছে যে গ্রামের মতো।
খেতেছি ভাই।
ডাইরেক্টর সাহেব, সাহেব আপনার ডায়লগটা দেন তো আরেকবার।
নায়িকার নাম নুরি, নায়িকার মায় হয়েছে বুড়ি।
ওয়া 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 ওয়া,
নায়িকা খাইছে ধরা, নায়িকার মায় গেছে মারা।
হাই হাই রে, কঠিন কঠিন। এ লেগে কয় ডাইরেক্টর। হ্যাঁ তো বন্ধুরা দেখতে দেখতে বকর বকর করতে করতে আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা চলে আসছি। আপনারা সকলেই আমাদের ভিডিওটি এনজয় করতে থাকুন। তো ততক্ষণে আমরাও একটু এনজয় করে নেই। Let's go.
তো বন্ধুরা আমাদের শুট অলরেডি এই জায়গার শুট শেষ, এখন আমরা লাঞ্চে যাবো। এখন পর্যন্ত খাওয়া দাওয়া করা হয় নাই। তো এই দেখেন সবাই রেডি হইতেছে লাঞ্চ, বাদাম দিয়ে লাঞ্চ করতেছে।
বাদাম দেয়। এই যে বাদাম দিয়ে লাঞ্চ করতেছি দেখেন ভাই।
তাও শুক্রিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ কপালে আইছে। ইয়া ইয়া এই জায়গা শুট শেষ, আমরা নাস্তা করবো। আইন দুপুরে নাস্তা আমরা কন করি দেখাইতেছি আপনাকে। এই যে আমাদের চ্যানেলে চ্যানেলের ওনার, চ্যানেলের আমাদের চ্যানেলের ওনার। হ্যাঁ এই আমরা লাঞ্চ হলো দুপুরের খাবার খাইতেছি বিকেলে। এ দুপুরের খাবার কই, সকালে খাবার। ইয়া ইয়া এই জায়গা শুট শেষ, আমরা নাস্তা করবো। আইন দুপুরের নাস্তা আমরা কন করি দেখাইতেছি আপনাকে। এই যে আমাদের চ্যানেলে চ্যানেলের ওনার, চ্যানেলের আমাদের চ্যানেলের ওনার। হ্যাঁ এই আমরা লাঞ্চ হলো দুপুরের খাবার খাইতেছি বিকেলে। এ দুপুরের খাবার কই, সকালে খাবার।
এমা আমি এখানে।
দেখ পদ্ম, এখন তোর কত সুন্দর লাগতেছে।
ওয়াও, অনেক সুন্দর লাগছে।
এখন তো আমি আছি, এখন তোর চুলের যত্ন আমি নিচ্ছি। যখন আমি থাকবো না তখন কে নেবে তোর এই চুলের যত্ন বল? তখন বুঝবি মা কি জিনিস।
তো বন্ধুরা আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। তো আজকের ব্লগটি এই পর্যন্ত শেষ করতেছি, সবাই চলে যাচ্ছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এ সোহাগ ভাই।
হয়েছে।